এই যেটা এসেছিল
হুম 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 করছি। দেখুন এই রাস্তাটা পিচ রাস্তা দিয়ে ঢুকেছে আপনার এনএইচ থেকে, ওই যে পিচ রাস্তাটা দেখা গেল, এটা চোদ্দো ফুটের রাস্তা আপনার। এটা ঢালাই হওয়ার কথা চলছে, ঢালাই হয়ে যাবে রিসেন্ট। আর আপনার এটা গোদা, পুরোটাই হিন্দু বেল্ট। এই যে বাড়িগুলো আপনি দেখুন, আমি ছাদ থেকে আপনাকে দেখাবো, পুরোটাই হিন্দু বেল্ট, ঠিক আছে? দেখবেন পুরো হিন্দু বেল্ট এটা। এই দেখুন এই বাড়িটা, এটা ছাড় দিয়ে করা আছে। এই বাড়িটা আপনার দেখুন, এই বাড়িটা, হুম, এইটা এই বাড়িটা, এই দেখুন এই একটা রুম আছে, হুম, এই একটা রুম আছে। আর এটা ওই দু চাকা গাড়ি রাখার জন্যে করা হয়েছে। ভিতরে আমি দেখাচ্ছি, বাইরে থেকে দেখিয়ে নিই। এই জায়গাটা আপনার অনেকটা জায়গা, এটা চার চাকা প্লেস করার মতো জায়গা। মানে চার চাকা, আপনি যদি চার চাকা করতে চান করে নিতে পারবেন। এদের গ্যারেজটা করা নেই, জায়গাটা ফাঁকা আছে গ্যারেজ করার জন্য। এই যে এই এন্ট্রান্সটা হচ্ছে পিছু বাড়ির, এইটা পনেরো ফুট আছে।
এদিকটা পনেরো ফুট ওনার ছাড় আছে।
ওনার ছাড় দিয়ে উনি আর কি, আর এরা পাঁচিল দেয়নি, একসাথে মিলেমিশে উনি এইটা করে নিয়েছেন। এটা ওনার রাস্তা, আর ওইটা গ্যারেজের জন্য রেখে দিয়েছেন। এই যে পিলারটা, এই পিলার, এই পিলারটা পর্যন্ত আপনার এই জায়গাটা আছে, ঠিক আছে? এই নিচটা আপনাকে ভিউটা দেখালাম, দোতলা বাড়ি, মোট নিচে তিনটে, উপরে চারটে, তাহলে সাতটা রুম আছে, জলছাদ করা আছে। তো এই যে যেটা বললাম, এখানে আপনি দু এখন গাড়ি এসে রাখতে পারবেন, বুঝতে পেরেছেন? আর এই যে এই রুমটা, যেটা বাইরে দিয়ে দেখালাম, একটা রুম দেখে নিন, একটা রুম, এইটা ছোটো মতো রুমটা কিন্তু ভালো। আর এটা হচ্ছে বারান্দাটা, ডাইনিং, যেটা মনে করবেন এরা এই জায়গাটা কি কল টল লাগিয়েছে, যদি আপনি মনে করেন এটা ছাড়িয়ে আপনি এখানে রান্নার জন্যও করতে পারেন। পায়খানা বাথরুমে প্রচুর বড় জায়গা করে নিয়েছে এটা, দেখুন এটা। তারপরে আপনার এই যে রুমটা দেখাই, এটা বড় বেডরুম আছে, এটা বড় আপনার বাংকার করা আছে, আপনি ইচ্ছা করলে জিনিসগুলোও রাখতে পারবেন, বুঝতে পেরেছেন? আর পাশে সেম আর একটা রুম, যেটা আপনার ওনার নাতনি শুয়ে, নাতি শুয়ে আছে দেখে আমি আর খুললাম না, আপনি দেখুন। আর এইটার নিচের রুম যদি আপনি ইউজ করেন রান্নাঘর হিসেবে, এটা ওনারা রান্নাঘর করেছিলেন, ঠিক আছে? এটা নিচের রান্নাঘর। এবার দোতলায় যাই, নিচে মোট তিনটে রুম, নিচটা প্লেন, এখানে মার্বেল নেই। দোতলাতে একটা রুম মার্বেল, ডাইনিংটা মার্বেল, পায়খানা বাথরুমটা মার্বেল করা আছে। মোট চারটে রুম, তার মধ্যে একটা রুম মার্বেল করা আছে, ঠিক আছে? দেখুন এই যে দোতলায় উঠছি, এই যে উঠেই এটা হচ্ছে ডাইনিং, আর এই যে ডাইনিং উঠে বাঁ হাতে যে রুমটা যাচ্ছে এইটা হচ্ছে মার্বেল করা। এটা মাস্টার বেডরুম, আপনার বারো বাই তেরো রুম আছে। এটা পায়খানা বাথরুম, এই যে এটা পায়খানা বাথরুম উপরের, ঠিক আছে। এই একটা রুম গেল, পাশের রুমটাও সেম রুম। এটা মনে হয় দশ বাই বারো হবে এটা, বুঝতে পেরেছেন? এটা সেম। এখানে কিন্তু বাংকার নেই, নিচটাতেই বাংকার টাঙ্কার করা আছে। এই এইটা হচ্ছে রান্নাঘর, উপরের উপরের রান্নাঘর দেখে নিন, আপনি চিমনিও লাগাতে পারবেন। এটা আর একটা বেডরুম, উপরে মোট চারটে রুম, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এই রুমগুলো একটু ছোট করা আছে, তাও ছোট বলতে বিশাল ছোট নয়, ভালোই আছে দুটো। হ্যাঁ, খাট বসে আলমারি বসে ঠিকই আছে, বুঝতে পেরেছেন? মোট চারটে রুম, নিচে তিনটে উপরে চারটে। ছাদে চলুন, ছাদে যাচ্ছি। দেখুন ছাদে অনেক বাড়ির কি হয় টিন থাকে, এনাদের কিন্তু টিন নয়, উপরে একেবারে ছাদ করা আছে। এই ছাদের এই জানলা আছে, টিন নেই, জল ছাদ করা আছে, ঠিক আছে। এই যে তার ছাদের এই যে গেট, গেটটা এবারে দেখুন ছাদটা, এটা পৌনে দু কাটা জায়গার উপরে আছে। আপনার পিছুতে পুকুর, ওইটা মনে হয় মাঠ না, ওইটা কি কোনো কিছু জমি, যাই হোক। ওই যে পিছুতে যে বাড়িটা এসছেন, এবার ছাদে এসেছি, ছাদের বললাম তো আপনাকে দেখালাম। দেখুন পিছুর যে বাড়িটা, এইটা পিছুতে যে মা ইয়ে, এই দেখুন পিছু থেকে এই যে ছাড় দিয়েই সব করা আছে। ছাদটা দেখবেন আপনি, দেখতে পাচ্ছেন? এই দেখুন এই পাশেও ছাড়, ওনারও কাজ করতে পারবেন, আপনারও কাজ করতে পারবেন ছাদটায়, দেখুন। আর এই দেখুন এই যে যেটা বলেছিলাম ওনার গ্রিলটা এসে বাড়িটা, এই যে ওনার ছাড় দেয়া আর ওনার ওইদিকে বাড়ি। আর এখানে দেখুন পুরোটাই হিন্দু পরিবেশ, এখানে কোনো অন্য কোনো ই নেই। আর এখানে সব চাকরি ম্যান, সব সমস্ত প্রফেসর, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, এলআইসি, বিএসএনএল। ওই দেখুন হাই রোড দেখতে পাচ্ছেন, এখান থেকে লরিগুলো যাচ্ছে। দেখুন হাই রোড থেকে খুব নিয়ারেস্ট এটা। গোদা আপনি বলছিলেন যে হিন্দু পরিবেশ হবে কিনা, পুরোটাই হিন্দু পরিবেশ। এখান থেকে আপনার মেয়ের স্কুল, সাত মিনিট লাগবে, খুবই কাছে। এই দেখুন সামনে বাড়িগুলো সব, পরিবেশ, পরিবেশটাও আপনাকে দেখালাম, দেখে নিন। ওইটা মন্দির। এই রাস্তাটা আপনার ওই পর্যন্ত ঢালাই হয়েছে, ওইটা ঢালাই হয়েছে, এইটা ঢালাই হয়ে ঢুকবে, ঢালাইয়ের কথা হয়ে গেছে। এটা চোদ্দো ফুটের রাস্তা আছে। আর এই দেখুন এটা, এই জায়গাটা যেটা বলছিলাম আপনাকে, যে এই জায়গাটা আপনি ইচ্ছা করলে এখন গাছগাছালি রাখতে পারেন এবং গ্যারেজও লাগা করতে পারেন। আর এটার এই যে এইটার যে ছাদটা করা আছে, এই ছাদের উপরেও পাঁচিল দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এখানে ছোট ইয়ে লাগিয়ে উঠতে পারবেন, সিঁড়ি লাগিয়ে। সব রকমভাবে আপনাকে দেখালাম। এটা গোদা, দারুণ পরিবেশ, আপনার ভালোই লাগবে আশা করি। ওই দেখুন রাস্তাটা, ওটা পিচ রাস্তা থেকে এইটুকু ঢুকছে রাস্তাটা, আর ওটা হচ্ছে হাই রোড।